এটা হলো সমুদ্রগড় রাজ্য, আর এই রাজ্যের রাজা হলেন মহারাজ রাজশেখর রায়। এই রাজ্যের বর্তমান যুবরাজ হলেন মহারাজের একমাত্র ছেলে যুবরাজ বীর প্রতাপ ভদ্র। যুবরাজ বীর ছিলেন এক সাহসী যোদ্ধা, আর তার চেহারা তার চেহারা ছিল নিখুঁত সৌন্দর্যে ভরপুর। আর এই রাজ্যের প্রজারা সবসময় সুখে এবং আনন্দে দিন কাটাতো, কারণ যুবরাজ বীর এদের সঙ্গে বন্ধুর মতো মেলামেশা করত। সবসময় প্রজাদের সুখে ও দুঃখে তাদের পাশে দাঁড়াতো। কোনোদিনও তার রাজ্যের প্রজাদের কখনো কোনো কষ্ট পেতে দেয়নি। সবসময় সব কষ্টের থেকে, সব দুঃখের থেকে প্রজাদের আগলে রাখত। আর এর ঠিক পাশের রাজ্য ছিল সূর্যপুর। সূর্যপুরের একমাত্র রাজকুমারী রাজকন্যা বৃন্দাদূতী। রাজকুমারী বৃন্দাদূতী ছিলেন জ্ঞানী, উদার এবং অপার সৌন্দর্যের অধিকারী। তার নাচ ও কাব্যের খ্যাতি দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। হঠাৎ একদিন এক আলোচনা সভায় সমুদ্রগড় এবং সূর্যপুরের রাজবাড়ির সকল সদস্যরা এসে উপস্থিত হয়েছিল। আর সেই আলোচনা সভাতেই প্রথম রাজকুমার বীর এবং রাজকুমারী বৃন্দার প্রথম দেখা। প্রথম দেখাতেই দুজনের দুজনকে খুব ভালো লেগে যায়। রাজকুমারীর মুখের ওই মিষ্টি হাসি যেন সূর্যের দিগন্তের আলোর মতো ছড়িয়ে পড়েছিল। আর এদিকে যুবরাজের দুটি চোখের চাহনি যেন আকাশের তারাদের মতো ছিল। আলাপের শুরুতেই তাদের দুজনার দুটি হৃদয় একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। আলাপ আলোচনার ফাঁকেই তারা দুজন দুজনে কথা বলতে শুরু করে।
কথাবার্তার মধ্যে দিয়েই বীর জানতে পারে যে বৃন্দা কিভাবে সাধারণ মানুষের জীবন সুন্দর করার জন্য তাদের নিয়ে কবিতা লেখেন। আর এদিকে বৃন্দাও জানতে পারে যে বীর তার প্রজাদের সঙ্গে কিভাবে বন্ধুর মতো মিশে তাদের জন্য দিন রাত খেটে যায়।
তাদের দুজনেরই একে অপরের প্রতি এই গুণ স্বভাবের জন্য তারা একে অপরের ভালোবাসায় জড়িয়ে পড়ে। আর এই ঘটনার কিছুদিন পরেই তারা দুজন দুজনের সঙ্গে দেখা করে। দেখা করে সেখানেই দুজন দুজনের কাছে কথা দেয়, তারা দুজন দুজনার থেকেই যাবে, কোনোদিনও কেউ কাউকে ছেড়ে যাবে না, কখনো যাবে না, কোনোদিনও কেউ কাউকে ভুলেও যাবে না। কিন্তু তাদের এই সুখের দিন, ভালোবাসার দিন বেশি দিন থাকলো না। সূর্যপুরের রাজা ছিলেন অতি অহংকারী একজন ধূর্ত রাজা। সমুদ্রগড় রাজ্যকে অতি সামান্য এবং তুচ্ছ বলে মনে করত। তাই বৃন্দার সঙ্গে বীরের সম্পর্কের কথা জানতে পেরে রাজা মশাই বৃন্দাকে ডাইরেক্ট বলে দিলেন যে বীরের সঙ্গে যেন সে আর না মেলামেশা করে, এটা তার নির্দেশ। এদিকে সমুদ্রগড়ের মহারাজ ছিলেন অতি নিষ্ঠুর একজন মানুষ। তিনি সূর্যগড়কে সহ্যই করতে পারতেন না। তাই সে তার যুবরাজের সঙ্গে বৃন্দার সম্পর্কের কথা জানতে পেরেই সে যুবরাজকে নির্দেশ দেয়,
বীর, সূর্যপুরের রাজকুমারীর সঙ্গে যেন আমি তোমায় মেলামেশা করতে আর না দেখি।
পিতার মুখ থেকে এই কথা শোনা মাত্র বীর আর কিছু বলল না, সমানে চুপচাপ দাঁড়িয়ে রইল। আর মহারাজ ওখান থেকে বেরিয়ে গেলেন।
অন্যদিকে বৃন্দার বিয়ের দিন ঠিক হয়ে যায়। সে জানত যে বীর তার জন্য যা কিছু করতে প্রস্তুত ছিল, তবুও পিতার প্রতি তার কর্তব্যবোধ এবং রাজ্যের সম্মানের কথা ভেবে সে পালানোর প্রস্তাব প্রত্যাখ্যান করে।
শেষে বীর শেষবারের মতো বৃন্দার সঙ্গে দেখা করতে আসে। বীরকে দেখেই বৃন্দা কান্না থামাতে পারে না আর বীরকে বলে,
বীর ছাড়া বৃন্দা, এই কথাটা ভাবাটাও অসম্ভব। কিন্তু তা সত্ত্বেও আমার আমার দায়িত্ব আর হৃদয়ের যুদ্ধের মাঝে আমি আমার দায়িত্বকে বেছে নিতে বাধ্য হয়েছি। বাস্তবে আমরা একসঙ্গে হতে পারবো না ঠিকই, কিন্তু আমার হৃদয়ে, এই বৃন্দার হৃদয়ে তার বীর চিরকাল থাকবে।
এইসব কথা শুনে বীরের মুখে কোনো কথা এলো না। অসহায় দুটো চোখে শুধু সে তার বৃন্দার মুখটিকেই দেখছিল। তারপর সে ওখান থেকে চুপচাপ বেরিয়ে এলো। বৃন্দার বিয়ের দিনই বীর সমুদ্রগড়ের রাজবাড়ি থেকে, গোটা রাজ্য থেকে কাউকে কিছু না বলে এক অজানা পথের উদ্দেশ্যে রওনা দিল। বীর তার পরিবার, তার রাজ্য, তার সব দায়িত্ব, কর্তব্য সব থেকে বেরিয়ে গেল। কেউ আর কোনোদিনও তার খোঁজ পায়নি। এদিকে বৃন্দা বিয়ের পর একটা গোটা রাজ্যের মহারানী হয়েও তবুও তার হৃদয়টা সারা জীবনের জন্য খালি থেকে গেল। প্রত্যেকটা দিন দিনের আকাশে সূর্য আর চাঁদের মিলন না হওয়ার গল্পটা অনুভব করতে পেরে সে বীরের কথা ভাবতে থাকে। বীর আর বৃন্দার এই গল্পটা থেকে আমরা এটা বুঝতে পারি যে কখনো কখনো আবেগকেও হার মানায় জীবনের বাস্তবতা। ভালোবাসা কোনো দিনও হারায় না। হয়তো কখনো কখনো পরিস্থিতির চাপে পড়ে দুটো ভালোবাসা একসঙ্গে থাকতে পারে না, কিন্তু প্রেম তাদের চিরকালীন হয়ে থেকে যায়। ঠিক যেমন সূর্য আর চাঁদ একে অপরের আলোয় মিশতে চায়, কিন্তু মিশতে তারা পারে না।